নিয়মিত পৌরকর পরিশোধ করে নাগরিক সেবা নিশ্চিত করে এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাঙ্গামাটি পৌরসভা কর্তৃক আয়োজিত পৌরকর মেলা দু হাজার পঁচিশ শহরের পৌর প্রাঙ্গণে প্রথম দিনের মেলা অনুষ্ঠিত হয়। রবিবার চার মে সকাল এগারোটায় মেলার উদ্বোধনী দিনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি পার্বত্য জেলার জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন রাঙ্গামাটি পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ মোবারক হোসেন। আরও উপস্থিত ছিলেন রাঙ্গামাটি চেম্বার অব কমার্স এর সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ। মেলা উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তারা বলেন, নগরবাসীর নাগরিক সুবিধা নিশ্চিত করতে হলে নিয়মিত কর পরিশোধের বিকল্প নেই। নাগরিকদের কর বিষয়ে সচেতন করতেই এই মেলার আয়োজন করা হয়েছে। বক্তারা পৌরসভার উন্নয়ন কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও আলোচনা করেন। এর আগে শহরের পৌর মার্কেটের সামনে থেকে পৌরসভা মাঠ প্রাঙ্গণ পর্যন্ত বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। পরে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করা হয়। উল্লেখ্য উল্লেখ্য মেলাটি চার মে হতে আট মে পর্যন্ত পাঁচ দিন ব্যাপী চলবে। এই পৌরসভার সেবাসমূহ সম্পর্কে নাগরিকদের উল্লেখ্য মেলাটি চার মে হতে আট মে পর্যন্ত পাঁচ দিন ব্যাপী চলবে এবং পৌরসভার সেবাসমূহ সম্পর্কে নাগরিকদের অবহিত করা ছাড়াও কর প্রদানে উৎসাহিত করতে বিভিন্ন সেবার বুথ স্থাপন করা হয়েছে এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের দিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়।
তো সেজন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যাতে আমরা সবাই।
আমরা চেষ্টা করছি। জনগণের প্রথম বক্তব্য হচ্ছে কর নির্ধারণ।
উনি বললেন যে হ্যাঁ, আমি ওই সাইজের গাছগুলো কিনে এসে আমাদের পৌরসভার চিত্রটা চেঞ্জ করে। একজন আজকে প্রধান অতিথি ধন্যবাদ জানাই, আপনার চয়েসটা একটা ভালো চয়েস ছিল।
লিউইন থেকে শুরু করে ছিয়ানব্বই জন ব্রিটিশ কর্মকর্তা সিএসপিএফ আছে। দীর্ঘকাল ধরে আমরা আপনাদের কাজ করছি। আমরা চাই যেখানে প্রশাসনের লোকজন যাবে অন্তত কিছুটা হলেও ইতিবাচক পরিবর্তন আসবে। এই পরিবর্তনের জন্য আপনাদের সহায়তা দরকার, সাপোর্ট দরকার। আমাদের বিজ্ঞ জিপি মহোদয় যে বিষয়টি নিয়ে
আমরা চেষ্টা করব পৌরসভার এই কথাগুলো রাখতে। আমি আর বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্য ত্রুটি না ঘটাই, আপনারা সবাই।
গ্রহণ করবেন মোহাম্মদ। এরপর।
আদায় করলে তখন আমরা সংবাদ সম্মেলন করে বলবো।
তার বিভিন্ন প্রতিষ্ঠানে বেশি পাবলিকের চেয়ে প্রতিষ্ঠানে
চেষ্টা কর প্রতিষ্ঠানগুলো আর সব প্রতিষ্ঠান যেতে হবে।
পাবলিক কাজ হয়ে গেছে, আজকে বিকেল থেকে আমরা আবার অফিসে যাব। হ্যাঁ, একটা টিম স্যার আটগুলো কাজ করছে।
সাধারণত।
কথা ডায়াবেটিস আছে।
না, তোমার।